ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের সবগুলো ফলের নামের সাথে পরিচয় করিয়ে দেব বাংলা এবং ইংরেজিতে। চলো শুরু করা যাক। এটা হলো আম। আমের ইংলিশ ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। এটা হলো আপেল, আপেলের ইংলিশ অ্যাপল। এটা হলো তরমুজ, তরমুজের ইংলিশ ওয়াটারমেলন। এটা হলো গাজর, গাজরের ইংলিশ ক্যারট। এটা হলো ডালিম, ডালিমের ইংলিশ পমেগ্রানেট। এটা হলো কলা, কলার ইংলিশ ব্যানানা। এটা হলো চেরি, চেরির ইংলিশ চেরি। এটা হলো আনারস, আনারসের ইংলিশ পাইনাপল। এটা হলো কমলা, কমলার ইংলিশ অরেঞ্জ। এটা হলো আঙ্গুর, আঙ্গুরের ইংলিশ গ্রেপ। এটা হলো টমেটো, টমেটোর ইংলিশ টমেটো। এটা হলো পেঁপে, পেঁপের ইংলিশ পাপায়া। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।